তুমি কোথায় দাও? পাপাই তো দেয়। পাপা তো তুমি কি বাজার যাও নাকি?
আমি বাজার যাই না।
তুমি তো ভাত খাইনি। ফু ফু ফু।
তুই কি করছিস ভাতগুলা রে? কি হ্যাঁ, তুই ভাতগুলারে কি করছিস? খালি খালি ভাতগুলা নষ্ট কেন করছিস? হ্যাঁ, কেন ভাত নষ্ট করছিস? কি কি হো কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ভাতগুলো কেন নষ্ট করছিস? কতগুলো ভাত দেখ তো নষ্ট করছিস, খাস না কেন? কে? হুম, তুই চাল কিনে আনস?
পাপা নিব
পাপা আনবো। তুই ভাত খাস না কেন? ভাতগুলা খা, ভাতগুলা খা, খা ভাত।
কেন?
কি কেন তুই ভাতগুলা নষ্ট করছিস? ভাতগুলা খা।
আর খাইতে
কেন খাইতে পারবি না? তাদের ভাত খা। দেখ তো কতগুলো ভাত নষ্ট করছিস, কতগুলো ভাত কি সুন্দর তরকারি দিয়ে দিছি।
তুমি
ও দেখ তো কি সুন্দর তরকারি দিয়ে ভাত দিছি, ভাতগুলা খা।
তো নষ্ট করছো।
আমি নষ্ট করছি, এগুলা তোর ভাত না? এগুলো
আমার বাস নেই। আর তোমার ভাত আমাকে দিছো, আমি ফিনিশ করে এনেছি।
তুমি ফিলিশ করছো, এগুলা তো রয়ে গেছে কেন?
এগুলো কে? আমি যে এগুলো থাল ফিনিশ করে এনেছি, এগুলো তো
ওর নিচের থালটা আমার ছিল, এই থালা আমি খাইছিলাম।
এই থালে আমি খেয়েছি, তোমার থালে এইটা।
এইটা তো তোর, এইটা থাল, এটা হচ্ছে আমার থাল।
আরে তুমি যে বাবা থালে খাইতেছো, বাবা কি খাইবে তাহলে?
তুই তুই ভাতগুলা খা, তোর ভাত এগুলা, আমারগুলা আমি খাইছি, বা তোরগুলা তুই খা। এতগুলা ভাত নষ্ট করতেছস।
আমি যে পরিষ্কার করে খাইছি, ধুইছি নাকি? আর তুমি এগুলা খাওনি। আর তো আর তুমি লবণ দিয়েছিলে, আমি এখানে খাচ্ছি।
আমি মোবাইল দেখছি, তুই খেয়াল আছিস তো ভাত এগুলা কার? তাহলে এগুলা ভাত কার? দেখ তো কি সুন্দর তরকারি দিয়ে ভাত দিছি, এগুলা খা।
এগুলো তোমার, তুমি এক মাস করে রাখি দিছো তার জন্য।
তার জন্য তরকারিগুলা খাইয়া লাইছিস, ভাতগুলা কেন খাস নাই?
তুমি খাইছো, তোমার হাতের দাগ এই যে বড় দাগ, আমার তো ছোট দাগ, এই যে ছোট।
কই ছোট দাগ? এগুলার মধ্যে দাগই নাই, ছোট দাগ। আর এটার মধ্যে কই বড় দাগ? এই তো সব ভাতগুলা নষ্ট করতেছিস, ভাতগুলা খাই না।
খাইতে পারবো না।
কি খাইতে পারবো না? ভাতগুলা কষ্ট লাগে না চাল আনতে? হ্যাঁ,
তুমি তো নষ্ট করতেছো। তুমি একবার দিলে বলছিস
কখন তুই আমি এক পাশে মোবাইল,
মোবাইল তো থুইছই,
তো আমি মোবাইল দেখছি, তুই ভাত খাস নাই কেন?
আমরা তো আর খাবোই না। নষ্ট করতে তো নষ্ট করছি, কি হইব?
তো কি হইব? চালগুলা তুই আনস
আরে আমার বাবা আনে।
তো তোর পাপা আনে, টাকাটা কই পায়? আমি টাকা দি বলে তো আনি,
তুমি কোথায় দাও? পাপাই তো দেয়। পাপা তো তুমি কি বাজার যাও নাকি?
আমি বাজার যাই না।
তুমি তো ভাত খাইনি। ফু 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 লালা করো।
তোর এত বড় কথা, আমি ভাত খাই লালা লালা করি।